ফাইনালি আমরা ইন্ডিয়ান সুপার লিগে চারটে সেমিফাইনালিস্ট পেয়ে গেছি। আজকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে তাদের ঘরের মাঠে জামশেদপুর এফসি 2-0 গোলে হারিয়ে তারা কিন্তু পৌঁছে গেছে আইএসএল এর সেমিফাইনালে। অর্থাৎ নর্থ ইস্ট তারা কিন্তু ভালো খেলেও বলবো লাক, তার থেকেও বেশি নার্ভাস, তার জন্যই কিন্তু তারা নিজের ঘরের মাঠে জামশেদপুরের বিরুদ্ধে 2-0 গোলে হেরে প্লে অফস থেকে ছিটকে গেছেন, অর্থাৎ সেমিফাইনালে পৌঁছে গেছে জামশেদপুর এফসি। একটা আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে। জানি না আপনারা কেউ দেখেছেন কি না আইপিএল ছেড়ে আইএসএল, কিন্তু বলবো যারা এই ম্যাচটা দেখেননি তারা কিন্তু একটা দারুণ ম্যাচ মিস করেছেন। এবং এই ম্যাচটা আমরা দেখেছি যে নকআউট ম্যাচের প্রেশার কি, যেই আলাদিন আজারিয়া, যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এত ভালো গোল করেছে এই সিজনে, একটা প্রেশারে, একটা হাই ইন্টেন্সিটিতে কিভাবে নার্ভাস হয়েছে নর্থ ইস্টের দল গোটা, সেটা কিন্তু আজকে দেখা গেল। একটা গোল মাত্র করেছে স্টেপানেজে, তারপর থেকে নর্থ ইস্ট পুরো আন্ডার প্রেশারে পড়ে গেছে, মানে নার্ভাস হয়ে গেছে। এত মিস করেছে, এত মিস করেছে গোল নর্থ ইস্ট। অন্যান্য দিন হলে তো নর্থ ইস্ট অন্তত 2-3টে গোল করে দিতে পারতো। আজকে নর্থ ইস্টকে জামশেদপুর এফসি 2-0 গোলে হারিয়েছে, কিন্তু বলবো যে সেকেন্ড গোলটা তো একদম লাস্টে এসেছে, সেটাকে আর কাউন্ট করে লাভ নেই, কারণ মেন কিন্তু হচ্ছিল এক গোলেরই লড়াই। এত লড়েছে, এত লড়েছে নর্থ ইস্ট, আমার নিজে লাস্টে খারাপ লাগছে, মনে হচ্ছে যে ভাই একটা গোল হয়ে যা। অনেকে বলবে নর্থ ইস্টের আজকে লাক খারাপ ছিল, অবশ্যই এটা তো মানবই নর্থ ইস্টের লাক খারাপ ছিল, কিন্তু প্রেশারেও পড়ে গেছিলো নর্থ ইস্ট। নার্ভাস না থাকলে কিন্তু নর্থ ইস্ট এটা গোল করে দিত। সবথেকে অবাক লাগলো জুয়ান পেদ্রো বানালি আজকে নার্ভাস হয়ে গেছে, জুয়ান পেদ্রো বানালির মাথা কাজ করছে না। উল্টো দিকে খালিদ জামিল একটা পাতার পর পাতা খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, যেই পাতা ফেলছে সব করা টেক্কা টেক্কা। মানে খালিদ জামিল আজকে যা প্ল্যান করে এসেছিল দেখিয়ে দিল যে আমাদের ইন্ডিয়ান কোচ কোনো বিদেশি কোচের থেকে কম নয় বস। একটা দুর্দান্ত ট্যাকটিক্যাল ব্যাটেল দেখেছি আজকের খালিদ জামিলের, এবং বলবো আজকের আমার জন্য player of the match Stepan Eze নয়, প্রণয় হালদার। ভাই কি খেলার, কি ডিফেন্স, মারাত্মক ডিফেন্স দেখেছি। অর্থাৎ আজকের 2 গোলে কিন্তু জিতে, 2-0 জিতে জামশেদপুর তারা কিন্তু সেমিফাইনালে পড়ে গেছে। অর্থাৎ আমরা চারটে সেমিফাইনাল দল পেয়ে গেছি। একটা হচ্ছে যে গোয়া ভার্সেস বেঙ্গালুরু এফসি, একটা খেলা হবে 2 এপ্রিল, একটা খেলা হবে 6 এপ্রিল। আর আরেকটা সেমিফাইনাল সেটা হচ্ছে মোহনবাগান ভার্সেস জামশেদপুর এফসি, একটা খেলা হবে 3 এপ্রিল, একটা খেলা হবে 7 এপ্রিল। তো পুরো আরেকবার ক্লিয়ার করে দিই, প্রথম সেমিফাইনাল দেখতে পারবো, প্রথম লেগ, প্রথম match 2 April Bengaluru FC versus FC Goa, তারপরে 3 এপ্রিল জামশেদপুরের ঘরের মাঠে জামশেদপুর ভার্সেস মোহনবাগান, তারপরে সেকেন্ড লেগ প্রথম ম্যাচ সেটা হচ্ছে যে FC Goa versus Bengaluru FC, FC গোয়ার home ground. Second match Mohun Bagan versus Jamshedpur FC, মোহনবাগানের হোম গ্রাউন্ড। অর্থাৎ আমরা কিন্তু একটা দুর্দান্ত সেমিফাইনাল দেখতে চলেছি, এটা এক ফোঁটাও সন্দেহ নেই। কিন্তু সবথেকে খারাপ লাগছে মাকারটান এবং আলাদিন আজারিয়ার ওপরে। ভাই দুজনে আসলে কেঁদে ফেলেছে। অবশ্যই মাকাটান আর আলাদিন আজকে যে কটা গোল মিস করেছে, আমি মনে করি যে তারা আজকে নিজেকে দোষ দেবেই। এবং স্টেপানিসে যেই গোলটা করেছে, যেখানে নর্থ ইস্টের মনোবলটা মেন ভেঙেছে, সেটা কিন্তু স্টেপানিসের গোলেই। থ্রোইন থেকে একদম ফাঁকায় একদম বুলেট মেরেছে স্টেপানিসে, একদম একদম সাইড থেকে, পোস্টের সাইড থেকে, টাইট অ্যাঙ্গেল থেকে গোল মেরে ঢুকিয়ে দিয়েছে। এবং লাস্টে 90 মিনিটে গোল করেছে হাভি হার্নান্ডেস, যেখানে কিন্তু পুরো একদম ম্যাচে তালা মেরে দিয়েছিল, ম্যাচে সিল মেরে দিয়েছিল যে জামশেদপুরই সেমিফাইনালে পৌঁছাবে। তো বস, আমি তো দারুণ উপভোগ করেছি ম্যাচটা, আপনারা কি উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।